Good morning, welcome to our channel Ranija's ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, সকাল থেকে উঠে কাজে লেগে পড়েছি। সবার প্রথমে প্রথম কাজ যেটা থাকে মানুষের ঘুম থেকে উঠে বিছনাটা পরিষ্কার করে নেওয়া। আর বিছনা ঝাড়া মানেই কত রকমের কাজ থাকে। আর আমি একা, আমার একা একা কাজ করতে খুবই অসুবিধা হয়। সাথে যখন মা থাকে খুবই ভালো হয়, যখন মা থাকে না অসুবিধা তো হয়। মা তো থাকলে সবারই ভালো লাগে, কিন্তু আমার কাছে তো মা বাবা কেউ থাকে না, আমার সব কাজ একা একাই করতে হয়। আমার মাও অসুস্থ, আজকে মার ডাক্তার দেখানো আছে। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বেরোবো মা আর আমি ডাক্তারের কাছে। তারপরে ঘর পরিষ্কার করতে করতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না হবে না, ডাল ভাত, পটল ভাজা আর মাছের ঝোল খেয়ে যেতে হবে। কারণ মা বারোটা সাড়ে বারোটার সময় ডাক্তার নাম লেখানো আছে, তখন ডাক্তার দেখবে। এই করতে করতে দিনের অর্ধেকটা সময় পেরিয়ে যাবে। ঘর গোছানো, বাসন মাজা, কাজ তো থাকবে, কাজ তো করতেই হবে। তো ভিডিওটা পুরোপুরি দেখো, আমি সারাদিন কীভাবে কাজ করি। দিনের কিছুটা সময় সবটা হয়তো দেখাতে পারি না, দিনের কিছুটা সময় যেটুখানি ভিডিও করতে পারি আমি খুব ভালো পারি।